লাস্ট একটা সৃজনশীল ছিল, ওইটাও করানো হয় নাই। তো প্রথম আমরা এই সৃজনশীলটা একটু দেখি, মনোযোগী হও। দেখো এখানে বলা হচ্ছে কি, প্রশ্নে প্রথম একটা সংখ্যা দেওয়া আছে, প্রথম একটা সংখ্যা দেওয়া আছে 100010 প্রথম। তারপরে দেওয়া আছে 100100, 100110, প্রশ্নবোধক, এখানে প্রশ্নবোধক দিয়ে চাইলে চতুর্থ নাম্বারটা কি। তো এখানে দেখে আমরা উদ্দীপকে বলছে উদ্দীপকের পঞ্চম সংখ্যাটিকে অক্টাল, উদ্দীপকের পঞ্চম সংখ্যাটিকে অক্টাল দশমিক ও হেক্সাডেসিমাল, অক্টাল দশমিক ও হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো পঞ্চম সংখ্যাটিকে। তো এখানে পঞ্চম সংখ্যা কোনটা? এটা যদি হয় প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এই পঞ্চম সংখ্যা এটা, এই পঞ্চম সংখ্যাটিকে একবার অক্টালে, একবার দশমিকে, একবার হেক্সাডেসিমালে নিতে বলছে। তো আমরা এইটা প্রত্যেকটাকে, অর্থাৎ পঞ্চম সংখ্যাটা যদি বাইনারি দেওয়া থাকে, বাইনারি থেকে একবার অক্টাল, বাইনারি থেকে একবার দশমিক, বাইনারি থেকে একবার হেক্সাডেসিমালে রূপান্তর করবো। চলো আমরা দেখি এটা কিভাবে করা যায়। গ নাম্বার দেওয়া আছে পঞ্চম সংখ্যাটি 10011010। তো প্রথমে বলছে পঞ্চম সংখ্যাটিকে অক্টালে নিতে, তো প্রথম আমরা অক্টালে নিব। সুতরাং 101010, প্রথমে এটা থেকে আমরা অক্টালে নেব। আমরা অক্টালে নেওয়ার জন্য, বাইনারি থেকে অক্টালে নেওয়ার জন্য আমরা প্রসিডিউর জানি কি, বাইনারি থেকে অক্টালে নেব। অক্টালের সর্বোচ্চ মান কত? 0 1 2 dot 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 7 হচ্ছে সর্বোচ্চ মান। তো 7কে বাইনারি থেকে অক্টালে নিতে হলে আমরা জানি 1, 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4। দেখো এই তিনটাকে যদি নেই তবে 7 হয়। নিব মানে 1 আর নিব না মানে 0, নিব মানে 1, নিব না মানে 0। তো এই 7 বানাইতে চাইলে 4 নেওয়া লাগবে, 2 নেওয়া লাগবে, 1 নেওয়া লাগবে। তিনটাকে যদি নেই 4 আর 2 6, 6 আর 1 7, তার মানে 7 বানানোর জন্য এই তিনটা নিলে হয়, 7 বানানোর জন্য এই তিনটা নিলে হয়। তাহলে আমরা বুঝে ফেললাম যে অক্টালের সর্বোচ্চ ডিজিটটাকে তৈরি করতেই যদি তিনটা বিট নিলে হয়, তাহলে বাকি সবগুলো বানাতেও তো তিনটা বিটই লাগবে। আবার বুঝি, সর্বোচ্চ যদি হয় 7, তাহলে 7 বানানোর জন্য আমাদের তিনটা প্রয়োজন। তিনটার ক্ষেত্রে 0 থেকে শুরু করে 7 পর্যন্ত। 7 যদি সর্বোচ্চ হয় তো সর্বোচ্চটার জন্য আর 3 বিট প্রয়োজন। এর মাঝে 6 2 5 ডট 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 যা যা আছে এই সবগুলোর ক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে অবশ্যই তিনটার চেয়ে কম। তাহলে আমরা বলতে পারি যে বাইনারি থেকে অক্টালে নিয়ে যাওয়ার জন্য 3 বিট প্রয়োজন। তো এখানে যেহেতু বাইনারি দেওয়া আছে, তো অক্টালে নিয়ে যাওয়ার জন্য 3 বিট করে কেটে নিব। তো আমরা দেখি যে এখানে 1 1 0 1 0 1 0। তাহলে এখান থেকে আমরা 3 বিট করে কাটবো, এই 3 বিট 3 বিট 3 বিট 3 বিট কেটে নিলাম, 0 সরি 1 2 4। এটাকে যদি এটা নিচে দেই 1 0 1, অর্থাৎ কার কার নিচে 1, যাদের নিচে 1 তাদেরকে নিব, আর যাদের নিচে 1 না তাদেরকে নিব না। তাহলে 4-এর নিচে 1 আছে 4 নিব, 1-এর নিচে 1 আছে মানে 1 নিব, 4 আর 1 কত? এই 5, তার মানে এটার ভ্যালু হচ্ছে 5। আবার পরেরটা যদি আমরা নেই, এখানে 0 1 0 আছে, এটা 0, এটা 1, এটা 0, তাহলে কার নিচে 1? 2 এর নিচে 1, যার নিচে 1 তাকে নিব, অর্থাৎ এই পুরাটার ভ্যালু সে হবে। এখানে শুধু 2 এর নিচে 1 আর কারোর নিচে 1 না, তাহলে 2 এর নিচে 1 মানে হচ্ছে এই পুরাটার ভ্যালু হচ্ছে 2। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং 1 0 1 0 1 0 এর ইকুয়াল অক্টাল মান হচ্ছে 52, ইকুয়াল অক্টাল মান হচ্ছে 52। তাহলে এই একটা অ্যান্সার পেয়ে গেলাম। দ্বিতীয়ত চেয়েছে যে এই অক্টাল সরি এই পঞ্চম বাইনারি ভ্যালুটাকে হেক্সাডেসিমেলে নিতে, এই পঞ্চমটাকে আমরা হেক্সাডেসিমেলে নিয়ে যাব, পঞ্চম ভ্যালুটা। এখন দুঃখিত, নেক্সট, এখন পঞ্চম ভ্যালুটার ক্ষেত্রে আবার পঞ্চম ভ্যালুটা বাইনারি 1 0 1 0 1 0 লিখছি যে 1 0 1 0 1 0। এখন এটাকে আবার নিয়ে যেতে হবে ওই যে হেক্সাডেসিমেল, তো হেক্সাডেসিমেলে নেব 16। এখন হেক্সাডেসিমেলে নিয়ে যাওয়ার জন্য দেখবো যে হেক্সাডেসিমেলের সর্বোচ্চ মান কত। হেক্সাডেসিমেলের সর্বোচ্চ মান 0 1 dot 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 9, তারপরে A B C D E F, এটার মান 10, এটা 11, এটা 12, এটা 13, 14, এটা 15। তাহলে সর্বোচ্চ মান কত? 15। হেক্সাডেসিমেলের সর্বোচ্চ মান হচ্ছে 15। 15কে বানানোর জন্য কয় বিট লাগে? 1 2 4, 4-এর ডাবল 8। দেখো এই সবগুলাকে নিলে আমাদের 15 হচ্ছে। এই 8 নিলাম, 4 নিলাম 12, 12 আর 2 হচ্ছে 14, 14 আর 1 হচ্ছে 15। তাহলে 15 বানাতে হলে আমাদের কয়টা লাগবে? 15 বানাতে হলে 4 বিট লাগবে। টোটাল 15 বানাতে হলে 4 বিট লাগবে। এই 4 বিট নিলেই আমরা হেক্সাডেসিমেল পাবো। অর্থাৎ দেখো সর্বোচ্চ মান 15, তো সর্বোচ্চটা বানাইতে যদি 4 বিট লাগে তাহলে ছোট মানগুলো তো এই 4 বিটের মাধ্যমে অবশ্যই প্রকাশ করা যাবে। তাহলে আমরা ফাইনালি বলতে পারি হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যেতে 4 বিট লাগে, তাহলে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যেতে 4 বিট করে কেটে নিলে চলবে। অর্থাৎ এখানে যেমন অক্টালের জন্য 3 বিট করে কেটে নিয়েছি, এখানে হেক্সাডেসিমেলের জন্য 4 বিট করে কেটে নিব। তাহলে এখন এই হেক্সাডেসিমেল ভ্যালু 1 0 1 0 1 0, 4 বিট যদি কাটতে চাই 4 বিট যদি কাটতে চাই, এই 4 বিট, এখানে 4 বিট নাই, তবে 4 বিট বানানোর জন্য বাড়তি দুইটা শূন্য দেব, কারণ কোনো সংখ্যার পূর্বে যদি শূন্য দিই তাহলে মানের পরিবর্তন হয় না। সে এটা 23, তো 23-এর আগে যদি আমি দুইটা শূন্য দিই তবেও তো তার ভ্যালু 23ই থাকছে, অর্থাৎ কোনো সংখ্যার বাম দিকে শূন্য বাড়ালে মানের কোনো পরিবর্তন হয় না। তো এখানে 4 বিট দিলাম, এখানে 4 বিট বানাতে গিয়ে আরও 2 বিট প্রয়োজন, এর জন্য 2 বিট দিয়ে নিয়েছি, ফলে এটার মানের কোনো পরিবর্তন হয়নি। এখন দেখবে এগুলোর ইকুইভ্যালেন্ট মান কত, এই 1 2 4 8 এই চারটার নিচে যদি এটাকে দিই 0 0 1 1, তাহলে কাদের, সরি 1 0, এই যে দেখো 0 0 1 0 0 0 1 0, এই চারটার মধ্যে কার নিচে 1 আছে? শুধু 2 এর নিচে। তাহলে এই পুরাটার মান হচ্ছে শুধু 2। আবার যদি আমরা এটাকে লিখি 1 0 1 0, এই পুরাটার নিচে কি আছে? 1 0 1 0, তার মানে 8 এর নিচে 1 এবং 2 এর নিচে 1, that means 10, 8 আর 2 মিলে 10, অর্থাৎ এই পুরাটার ভ্যালু হচ্ছে 10। কিন্তু হেক্সাডেসিমেলে দেখো 0 থেকে 9 পর্যন্ত, তারপর A B dot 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 F পর্যন্ত। তাহলে হেক্সাডেসিমেলে 10 মানে কি এ, হেক্সাডেসিমেলে 10 মানে কি এ। তাহলে এখানে আমরা এটার পরিবর্তে ঠিক এখানে লিখব এ। তাহলে এখানে ফাইনাল রেজাল্টটা কি পেয়ে গেছি? ফাইনাল রেজাল্ট পেয়েছি যে এখানে ফাইনাল রেজাল্টটা পেয়েছি হচ্ছে কার মান 1 0 1 0 1 0 1 0 এর ইকুইভ্যালেন্ট হেক্সাডেসিমাল মান হচ্ছে 2a, এই জায়গাটার মান 2 আর এটার মান হচ্ছে a, তার মানে 2a, এটা হচ্ছে এটার ফাইনাল মান। তাহলে দুইটা রেজাল্ট ডান। 3 নাম্বার আবার বলছে যে এই মানটা কি, পঞ্চম মানটা কি, তারপর বলছে কি, সরি আমরা এখানে হেক্সাডেসিমাল করে ফেলছি আর অক্টাল করে ফেলছি, মাঝে দশমিক বলা ছিল মানে ডেসিমাল বলা ছিল, তো ডেসিমাল মানটা কিন্তু আমরা নেই নেই, এখন ডেসিমালটা করব। সুতরাং লিখছি যে ডেসিমাল ভ্যালুটা হচ্ছে 1 0 1 0 1 0, এই মানটা থেকে 3 নাম্বার, এই মানটা থেকে ডেসিমেলে যেতে বলছে। তো ডেসিমেলে যাওয়ার পদ্ধতি আমরা জানি 1 0 1 0 1 0। এখন এটার পজিশন নির্ণয় করতে হবে, এটা কত নম্বর পজিশন? 0 1 2 3 4 5, এই পজিশন নির্ণয় করতে হবে। পজিশন নির্ণয় করার পর এই 0 0 ইন্টু তার পাওয়ার, তার পজিশন, তার ভিত্তিগত এই সংখ্যাটার ভিত্তি 2, অর্থাৎ ডিজিটটা ইন্টু ভিত্তি to the power position, position 0 plus আবার 1 ইন্টু ভিত্তিগত 2 পজিশন 1, আবার 0 ইন্টু ভিত্তি 2 পজিশন 2, আবার 1 ইন্টু ভিত্তি 2 পজিশন 3, তারপর প্লাস আবার 0 ইন্টু ভিত্তি 2 পজিশন 4, আবার 1 ইন্টু ভিত্তি 2, এই 1-এর পজিশন 5। এখন এদের মানগুলো লিখবো, 0-র সাথে যাবে জিরোর সাথে যাকেই গুণ করি না কেন তার মান তো জিরোই হবে, এটার মান জিরো। প্লাস টু এর উপর পাওয়ার ওয়ান মানে টু, দুই একে দুই। আবার জিরোর সাথে যাই গুণ করি জিরোই হবে। টু এর উপর কিউব মানে তিনটা টু, তিনটা টুকে গুণ করলে এইট হয়, আট একে আট। জিরোর সাথে যাই গুণ করি zero, two to the power five মানে হচ্ছে পাঁচটা টু, পাঁচটা টুকে গুণ করলে হয়, পাঁচটা টুকে গুণ করলে হয় পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, অর্থাৎ পাঁচটা টুকে, সরি পাঁচটা টুকে গুণ করবো আমরা, পাঁচটা টুকে গুণ করলে হয় 16, পাঁচটা টুকে গুণ করলে হয় 16, তাহলে এখানে পাচ্ছি 16, টোটাল 16 আর 8 হচ্ছে 24, 24 আর 2 হচ্ছে 26, তার মানে তার ডেসিমেল ভ্যালু হচ্ছে 26। তার মানে আমাদের উত্তরগুলো হচ্ছে, অ্যান্সারগুলো কি কি আসবে, অ্যান্সারগুলো আসবে হচ্ছে তিনটা ভ্যালু। একটা ভ্যালু পেয়েছি অক্টালের 528, একটা ভ্যালু পেয়েছি হেক্সাডেসিমেলের 2A hexadecimal, এবং একটা ভ্যালু পেয়েছি ডেসিমেলের 26 ডেসিমেল। আমাদের ক নাম্বারটা আশা করি প্রত্যেকে ক নাম্বারটা, সরি গ নাম্বারটা প্রত্যেকে বুঝছো। তারপর এই একই প্রশ্নের ঘ নাম্বারে কি বলছে একটু দেখো, ঘ নাম্বারে কি বলছে, এটার ঘ নাম্বারে বলছে যে দুই এর পরিপূরক পদ্ধতিতে ব্যবহার করে, অর্থাৎ পদ্ধতি হবে দুই এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে উদ্দীপকের ধারাটির চতুর্থ সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা পার্থক্য নিরূপণ করো। অর্থাৎ দুইয়ের পরিপূরক ব্যবহার করে চতুর্থ থেকে দ্বিতীয় সংখ্যা, এই চতুর্থ থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য দুইয়ের পরিপূরক ব্যবহার করে। তাহলে আমরা দেখো দ্বিতীয় সংখ্যাটা জানি, কিন্তু চতুর্থ সংখ্যাটা কি জানি? তাহলে আগে চতুর্থ সংখ্যাটা জানতে হবে, তারপর দ্বিতীয় সংখ্যাটা তো আমরা বুঝবো। এই দুইটার পার্থক্য দুইয়ের পরিপূরক পদ্ধতিতে করবো। তাহলে চলো আগে আমরা চতুর্থ সংখ্যাটাকে বের করে নিই। লিখি যে ঘ নাম্বার দেওয়া আছে প্রথম সংখ্যা 10010। তো এইটা যেই কথা, এটা তো বাইনারিতে দেওয়া আছে, এটাকে আমরা পূর্ণাঙ্গভাবে করার দরকার নেই, যেহেতু একটা বড় মূল ফোকাস হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে পুরাটা এইভাবে বের না করে ওই যে সিকোয়েন্স থেকে বের করে ফেলবো। একটু সাইড নোট করবো। এটা ওয়ান, মোট কয়টা এখানে ছয়টা, ওয়ান, ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট, এইটের ডাবল 16, 16-এর ডাবল 32, 32-এর ডাবল ডাবল 64। না, আমরা একটা বেশি করে ফেলছি, 64 পর্যন্ত যাওয়ার দরকার নেই, 32। দেখো এই তিনটা তিনটা ছয়টা হয়েছে। এই পুরাটাকে এটা নিচে নিয়ে বসাবো, এই পুরাটাকে এটা নিচে নিয়ে বসাবো। কি আছে? 1 0 0 0 1 0। কাদের নিচে ওয়ান? 32 এর নিচে ওয়ান, টু এর নিচে ওয়ান, তার মানে 32 আর টু এ হচ্ছে 34। That means এটার ভ্যালু হচ্ছে 34 ডেসিমেল। তারপর দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 1 0 0 1 0 0। এখন এইটার দ্বিতীয় সংখ্যা কত আমরা একটু দেখি। এই পুরাটার দ্বিতীয় মান কত? দ্বিতীয় মানটা একটু খেয়াল করো যে এই পুরাটাকে আবার এই সিকোয়েন্সের নিচে বসাও, কারণ এখানেও ছয়টাই আছে, 1 0 0 1 0 0। তাহলে কার কার নিচে 1 আছে, যার যার নিচে 1 আছে ওই সংখ্যাটার মান তত। তাহলে এখানে 32-এর নিচে 1 আর 4-এর নিচে 1, 32 আর 4-এ কত? 36। That means এটার ভ্যালু হচ্ছে 36 জানি। তারপরে আবার তৃতীয় সংখ্যা নিব, তৃতীয় সংখ্যাটা কত? 1 0 0 1 0 0 1 1 0। তো এটাও দেখো ছয়টা, তাহলে এই ছয়টা হলে এখন এই ছয়টার নিচে এই ছয়টা মানকে বসাবো। ছয়টা মানকে বসালে কি কি আসে একটু দেখি। আমরা এখানে পাই হচ্ছে যে 1 0 0 1 1 0। তাহলে কার কার 32-এর নিচে 1, 4-এর নিচে 1, 2-এর নিচে 1, 32 আর 4 হচ্ছে 36, 36 আর 2 হচ্ছে 38, তার মানে এই ভ্যালুটা হচ্ছে 38। আশা করি সবাই বোঝো। এখন দেখো চতুর্থ মানটা কিন্তু জানি না, তো চতুর্থ মানটা আমরা এখন করবো না, যেহেতু জানি না। পঞ্চম মানটা বের করবো। এখানে লিখি যে সুতরাং পঞ্চম সংখ্যা দেওয়া আছে কত? 1 0 1 0 1 0। তো এইটাও যেহেতু ছয়টা, আমরা এটাকেও এই ছয়টার নিচে বসাবো, 1 0 1 0 1 0। তাহলে কাদের নিচে এই ওয়ানগুলো আছে? এখানে ওয়ানগুলো আছে দেখো 32-এর নিচে, 8-এর নিচে, 2-এর নিচে। 32 8 40, 40 আর দিয়ে 42, এই হচ্ছে 42। এখন আমরা চতুর্থ নাম্বারটাকে পূর্বের নাম্বারগুলোর সাথে তুলনা করে এবং পরের নাম্বারটার সাথে তুলনা করে আমরা চতুর্থ নাম্বারটা বের করে ফেলতে পারবো। লিখি যে সুতরাং সংখ্যাগুলো 34, 36, 38, এটা জানি না, এটা জানি না, আর হচ্ছে পরেরটা 42। সুতরাং প্রতি সংখ্যার ব্যবধান দেখো 2 করে, এখানে এটা থেকে এটার ব্যবধান 2, এটা থেকে এটার ব্যবধান 2, তাহলে নিঃসন্দেহে এটা থেকে এটার ব্যবধানও 2 থাকবে, এটা থেকে এটার ব্যবধানও 2 থাকবে। তাহলে লিখতে পারি যে সুতরাং চতুর্থ সংখ্যাটি, সুতরাং চতুর্থ সংখ্যাটি যেহেতু ব্যবধান 2 করে আছে, তাহলে চতুর্থ সংখ্যাটি কত হবে? 38 যোগ 2 সমান সমান 40। চতুর্থ সংখ্যাটা হবে 40। তাহলে চতুর্থ সংখ্যা আমরা পেয়ে গেছি কিনা? প্রত্যেকটার ব্যবধান যেহেতু 2 করে, তাহলে এটা থেকেও এটা 2 বেশি হবে। দেখো 40 যদি আমি এখানে বসাই, 40 থেকে 2 বেশি হলে 42 হয়, আবার এটা থেকে 2 বেশি হলে এই 40 হয়, তাহলে চতুর্থ সংখ্যাটা হবে 40। চতুর্থ সংখ্যাটা আমরা জানি, আবার পঞ্চম সংখ্যাটাও জানি 42। এই দুইটার পার্থক্য বলছে চতুর্থ আর দ্বিতীয় সংখ্যা। এই হচ্ছে দ্বিতীয় সংখ্যা, এটা আমাদের ভ্যালিড টার্ম, আমাদের ভ্যালিড টার্মটা হচ্ছে এটা, এই হচ্ছে দ্বিতীয় এই হচ্ছে আমাদের দ্বিতীয় সংখ্যা, এই হচ্ছে দ্বিতীয় সংখ্যাটা এটা, এই হচ্ছে দ্বিতীয় সংখ্যা এটা, আর এই হচ্ছে চতুর্থ সংখ্যাটা এটা, এই হচ্ছে চতুর্থ সংখ্যাটা এটা। তাহলে দ্বিতীয় সংখ্যা এবং এই চতুর্থ সংখ্যা 40 আর 36-এর পার্থক্য নির্ণয় করতে বলছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। বলছে চতুর্থ সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য নিরূপণ করো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। তাহলে আমরা এই পেজটার পরে চলে যাই, লিখি যে ওই অঙ্কটার পর লিখি, সুতরাং চতুর্থ সংখ্যাটি 42 এবং দ্বিতীয় সংখ্যাটি 40। তাহলে এখানে সরি দ্বিতীয় সংখ্যাটি আমরা একটু দেখে আসি, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 36, দ্বিতীয় সংখ্যাটি 36। তার মানে পার্থক্য মানে হচ্ছে, সুতরাং এদের পার্থক্য হচ্ছে এই 42 মাইনাসের 36। এই কাজটা করতে হবে, কিন্তু এই কাজটা করতে হবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। তো দুইয়ের পরিপূরক পদ্ধতির জন্য আগে বড় সংখ্যাটা নিব এই দুটার মধ্যে থেকে, লিখেছে 42 10। এটাকে প্রথমে বাইনারিতে নিব, 1 2 4 8 16 32, 32-এর পরে দিই যদি তাহলে 64, 64 এই সংখ্যাটা থেকে বড় হয়ে যায়। তাহলে এগুলো দিয়ে আমরা 42 বানাবো, যদিও তৈরি আছে, তারপর আমি দেখাই দিচ্ছি কিভাবে সংখ্যাটা আসলো। এই 32 আর 8 40, 40 আর 2 42, তাহলে 42 মানে হচ্ছে 1 0 1 0 1 0, বুঝতে পারলাম? এটা হচ্ছে 42। তো এখন আমরা এখানে দেখব কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো আমরা জানি যে যতটা আছে তার চেয়ে একটা বেশি ভাবতে হবে, যতটা আছে তার চেয়ে একটা বেশি ভাবতে হবে। তাহলে এখানে আছে ছয়টা, একটা বেশি ভাবলে কয়টা হয়? সাতটা। 7 বিটের কি রেজিস্টার আছে? 1 বিটের পর 2 বিট, 2 বিটের পর 4 বিট, 4 বিটের পর 8 বিট, তাহলে 7 বিট প্রয়োজন, কিন্তু এখানে আছে কয় বিট? 8 বিট। তাহলে আমাদের রেজিস্টারটা লাগবে হচ্ছে 8 বিটের। সুতরাং এটাকে 8 বিটে রূপান্তর করব, এটাকে আমরা 8 বিটে রূপান্তর করব। তাহলে এই বাড়তি দুইটা জিরো দিব, আর পূর্বে এগুলো ছিল 1 0 1 0 1 0, মোট 8 বিটে রূপান্তর হলো। এখন এটা 8 বিটে রেখে দিব, কারণ এটার আগে কি ঋণাত্মক চিহ্ন আছে? নাই। তো ঋণাত্মক চিহ্ন যদি না থাকে তাহলে 2s complement হবে না। 2s complement করার শর্ত হচ্ছে যে আগে ঋণাত্মক চিহ্ন থাকতে হবে। তাহলে এই সংখ্যাটা জাস্ট এই কাঙ্ক্ষিত বিট সংখ্যায় রূপান্তর করার পর শেষ, পরের 36-এর জন্য এটাকে 2s complement করতে হবে। তাহলে 36-এর ভ্যালুটা আমরা দিই 36, 36।
10। তাহলে 36 এর ভ্যালু কত? এখান থেকে আমরা 36 নিতে পারি। দেখো তো 36 কত? এই 32 আর 4 36, তাহলে এটা আর এটা না হতে 36, অর্থাৎ এর ভ্যালু হচ্ছে 100100। এগুলো পূর্বে দেওয়া আছে, তারপর আমি দেখাই দিলাম এটা। এখন এটার ক্ষেত্রে কি আমরা ভাববো কত বিটে নিব? না, আমরা জানি যে এটার ক্ষেত্রে পূর্বের বড় সংখ্যাটা যত বিটের ছোটটা তত বিটেই নিতে হবে। তাহলে এটা যেহেতু 8 বিটের আছে, এটাকে আমরা কোনো ভাবনা ছাড়াই এটাকে 8 বিটে নিয়ে যাবো। তাহলে এটাকে আমরা 8 বিটে নিয়ে যাচ্ছি। তো লিখবো যে সুতরাং 36 10, এটার জন্য অতিরিক্ত দুইটা বিট দিব 0 0, তারপর হচ্ছে 1 0 0 1 0 0। যেহেতু এটা 8 বিটের, এটাকে 8 বিটে নিয়ে নিলাম। তাহলে এই সংখ্যাটার আগে যেহেতু ঋণাত্মক চিহ্ন আছে, তাহলে তাকে 2s complement করতে হবে। এই পুরোটা সংখ্যার আগে যেহেতু ঋণাত্মক চিহ্ন আছে, তাহলে পুরোটাকে কি করতে হবে? 2s complement. 2s complement করার আগে 1s complement, তাহলে 1s complement. তো আমরা জানি 1s complement মানে কি? জিরোগুলোকে 1 বানাই ফেলবো আর ওয়ানগুলোকে 0 বানাই ফেলবো। এখানে দুইটা জিরো আছে, দুইটা ওয়ান, একটা ওয়ান আছে, একটা জিরো, দুইটা জিরো আছে, দুইটা ওয়ান, একটা ওয়ান আছে, একটা জিরো, দুইটা জিরো আছে, দুইটা ওয়ান। অর্থাৎ ওয়ানগুলোকে জিরো, জিরোগুলোকে ওয়ান বানানো হলে আমরা তাকে বলতে পারি যে 1s complement. তো 1s complement, 1s complement করার পর তার সাথে এক যোগ করলেই সেটা 2s complement হয়ে যায়। তার সাথে এক যোগ করবো, এই হচ্ছে এক যোগ করবো, একে একে যোগ করলে জিরো, মানে জোড় সংখ্যক ওয়ান থাকলে ফলাফল হয় জিরো, অর্ধেক সংখ্যক হয় ক্যারি। দুইটার যোগফল জিরো, দুইটা ওয়ানের অর্ধেক হচ্ছে একটা ওয়ান। আবার দুইটা ওয়ান হলে জোড় সংখ্যক ওয়ান, এই জন্য জিরো, দুইটা ওয়ানের অর্ধেক হচ্ছে একটা ওয়ান, একটাই ওয়ান আছে 1 1 1 0 1 1। এই হচ্ছে 2s complement. That means এটাই হচ্ছে 2s complement, অর্থাৎ এটাই হচ্ছে -36 এর ভ্যালু 1 1 0 1 1 1 0 0। এখন কথা হচ্ছে -36 এর মানও পেয়েছি, 42 এর মানও পেয়েছি। এখন লিখবো যে সুতরাং 42 মাইনাসের 36, 42 এর ভ্যালু হচ্ছে এই যে এটা 0 0 1 0 1 0 1 0 0 0 1 0 1 0 1 0। আর 36 এর ভ্যালু হচ্ছে এটা 1 1 0 1 1 1 0 0, এটা হচ্ছে 36 এর ভ্যালু। এখন এদেরকে আমরা যোগ করে দিব, 2s complement মানে যোগের মাধ্যমে আমরা জানি। তাহলে 0 0 0 ক্যারি নাই, 1 0 1 ক্যারি নাই, 1 0 1, দুইটা 1 থাকলে 0 অর্ধেক সংখ্যক 1 ক্যারি, দুইটা 1 থাকলে 0 অর্ধেক সংখ্যক 1, দুইটা 1 0 অর্ধেক সংখ্যক, দুইটা 1 0 অর্ধেক সংখ্যক 1, দুইটা 1 0 অর্ধেক সংখ্যক 1 1। এটা 8তম ঘর, তাই লিখবো যে এটা 9তম, টোটাল রেজিস্টারটা 8তম, তাহলে 9তম বিটকে এখানে থাকতে পারবে? জায়গাটাই নিছি 8 বিটের, তো 9 বিট জায়গা নিবে কিভাবে? এটা হয়তো বাস্তবে সম্ভব না, এমনি হয়তো আমরা বোর্ডে লিখতে যাওয়া সম্ভব, কিন্তু ইলেকট্রনিক ইয়ের ক্ষেত্রে, রেজিস্টারের ক্ষেত্রে 8 বিট সেখানে জায়গা নেবে। তার জায়গায় কি আমি সম্ভব একটা বিট বেশি নেওয়া? আমার মেমোরি যদি ফুল হয়ে যায়, একটা মেমোরির মাঝে কমপ্লিট ফুল, তুমি যদি অনেক রিকোয়েস্ট করো একটা ছবি কি তার মাঝে দিতে পারবা? পারবে না। তাহলে এখানে 8 বিট, 8 বিটের মাঝে সর্বোচ্চ 8টা 0 1ই জায়গা নেবে, 9টা কখনোই সম্ভব না। এখানে সম্ভব হয়েছে, কিন্তু কখনোই ডিভাইসের ক্ষেত্রে সম্ভব হবে না। তাহলে লিখবো কি, 9তম বিট গ্রহণযোগ্য নয়, সুতরাং 9তম বিট গ্রহণযোগ্য নয়। যেহেতু চিহ্ন বিট তথা 8তম বিট 0, সুতরাং সংখ্যাটি ধনাত্মক। সুতরাং সংখ্যাটি ধনাত্মক, যেহেতু 0 তাহলে সংখ্যাটাকে আমরা ধনাত্মক ধরতে পারি। এখন ধনাত্মক হলে তার মানটা লিখতে হবে, যা আছে তা উঠাবো 9তম বিটটা ছাড়া, 0 1 1 0 0 0 0 0। দেখো এখানে 5টা 3টা, এই 9তম বিটটা ছাড়া এই পুরোটা উঠেছি। এখন এই পুরোটার ডেসিমাল ভ্যালু বের করবো। বের করার জন্য অন্য পদ্ধতিতে বের করা যায়, কিন্তু দরকার নেই। উপরে শুধু লিখবা 1, একের ডাবল 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল, এগুলো না দিলেও চলে। খালি বাম পাশে যেহেতু সব 0, এই জন্য পরে দাও আর না দাও এগুলো তো আর রিসিভ করবে না, এগুলোই করবে, তা এই পাশটা না দিলেও চলে। তারপর আমি দিয়ে দিচ্ছি 8, 16, 32, 64, 128, এগুলো না দিলেও চলে, কারণ বাকি তো সব জিরোই। তার মানে এখানে শুধু কার কার নিচে 1, 4 আর 2 এর নিচে 1, মানে হচ্ছে 6। তাহলে লিখতেই পারি যে সুতরাং 0 0, এই পুরোটা লিখবা 0 0 0 0 1 1 0, এই পুরাটার ভ্যালু হচ্ছে 6। এখন সংখ্যাটা কি বলছিলাম, 8তম বিট যেহেতু 0, সুতরাং সংখ্যাটি ধনাত্মক, যেহেতু ধনাত্মক চিহ্নটা লাগে প্লাস, এই হচ্ছে, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই বুঝছো। এই যে এখানে দেখো, প্রথমে আমরা এই সংখ্যাগুলা, এই চতুর্থ নাম্বারটাকে নিরূপণ করার জন্য প্রথম সংখ্যাটাকে আমরা এই সিকোয়েন্স থেকে ডেসিমেলে নিলাম, দ্বিতীয়টাকেও নিলাম, তৃতীয়টাকেও নিলাম, চতুর্থটা জানি না, তাহলে পঞ্চমটাকে নিলাম, নিয়ে এই সবগুলোর মধ্যে একটা মিল তৈরি করার চেষ্টা করলাম। 34, 36, 38, চতুর্থ জানি না, পঞ্চম 42। এটা থেকে এটার পার্থক্য 2 বেশি হলে 36, 2 বেশি হলে 38, নিশ্চয়ই 2 বেশি হয়ে 40 আর 2 বেশি হয়ে 42। তাহলে এই সংখ্যাটা যে 40 হবে 2 বেশি হয়ে, 38-এর সাথে 2 যোগ করলে 40 হবে। তো চতুর্থ সংখ্যাটি 38 যোগ চতুর্থ সংখ্যাটি 38 যোগ 2 সমান সমান 40, চতুর্থ সংখ্যা পেয়ে গেছি। এবার বলছে চতুর্থ সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য, তাহলে এই যে চতুর্থ সংখ্যাটি 42, আমি একটু ভুল করে ফেলছি বুঝছো, চতুর্থ সংখ্যাটি হচ্ছে 40 আর আমি এখানে 42 দিয়ে করে ফেলছি। অ্যাজ এ রেজাল্ট এই জায়গায় এটা একটু ভুল হয়ে গেছে, একটু ভুল হয়ে গেছে এই জায়গাটা। আচ্ছা, এই সংখ্যাটা যেই পদ্ধতিতে করছো ঠিক একইভাবে হবে। তাহলে এখন আমরা এইটাকে উদ্দীপকের ধারাটি চতুর্থ সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা পার্থক্য না হয় এটা পঞ্চম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার হয়ে গেছে। তো পঞ্চম সংখ্যার জায়গায় চতুর্থ 40 বসাই তো তুমি পারবাই, যেখানে এই মানটা যদি 40 হয় তাহলে এই ঘরটা 40-এর জন্য কি পরিবর্তন করতে হবে, 40-এর জন্য কি করতে হবে, বাকি সবটা পারবা না। যাই হোক, তারপর আমি একটু করে দিচ্ছি। এই সংখ্যাটা হবে, এই ধরো এটাকে আমরা 40 নিয়ে নিই, এই হচ্ছে 40, দুঃখিত এটার জন্য আমি এক্সট্রিমলি সরি, এটা 40 হবে। তো দেখো তো এই জায়গায় সিকোয়েন্সের মধ্যে 40 কিভাবে হয়, 1 2 4 8 16 32, এইটা আর এটা মিলে 40, এগুলো নেওয়া লাগবে না। 32 আর 8 নিলে 1 0 1 0 0 0, এটা হচ্ছে 32। তাহলে এটা হবে 1 0 1, এগুলা 0 0 হবে, এটা হবে 0 0 0, এই হচ্ছে, বাকি সব ঠিক আছে। এই জায়গায় 1 0, এটাও 0 হবে, এটাও 0 হবে, 0 0 0 0 0, এটা 0 হবে, এটা 1 হবে, 1 1 0, বাকি সব ঠিক আছে, শুধু এটা 1। তাহলে এই জায়গায় এসে এই জায়গাটা হয়ে যাবে 0। তাহলে শুধু কার নিচে, 4-এর নিচে 1, শুধু কার নিচে 1, 4-এর নিচে 1। তো 4-এর নিচে 1 হলে রেজাল্টটা হবে প্লাস 4। আশা করি বুঝতে পারছো। ও এখানে তো 0 হবে, এটা 0, আর বাকি সব রুলস ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এগুলো তো আগেও করানো হয়েছে, তারপরও করানো হলে আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। এটা কেমন বুঝেছো আগামী ক্লাসে আমাকে জানাবা। আরেকটা সৃজনশীল ছিল, সেটা আমি পরের আরেকটা ভিডিওতে দিচ্ছি, ওই সৃজনশীলটা ইনশাল্লাহ আশা করি আজকের মধ্যে পেয়ে যাবা, ওইটা আমি দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।